আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ৫৯ পৃষ্ঠার লেসন 4 এর এ এবং বি এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে আফরিন কমেন্ট করেছে, thanks sir, welcome Afrin. এটা হলো lesson 4, the story of Lipi, অর্থাৎ লিপির গল্প। এর মধ্যে বলছে, discuss in groups and suggest how we can control the high growth rate of our population. Check whether your suggestions include any of the following. দলগতভাবে আলোচনা করো এবং পরামর্শ দাও কিভাবে আমরা আমাদের জনসংখ্যার উচ্চ বৃদ্ধির হার নিয়ন্ত্রণ করতে পারি। তোমার পরামর্শগুলোর মধ্যে নিম্নলিখিতগুলো অন্তর্ভুক্ত আছে কিনা দেখো। এর মধ্যে প্রথমটা হলো raise awareness among the people, particularly in the rural areas, about the bad consequences of having more children in the family. পরিবারে বেশি সন্তান নেওয়ার খারাপ পরিণতি সম্পর্কে বিশেষ করে গ্রামীণ এলাকায় জনগণের মধ্যে সচেতনতা বাড়াও। 2 নম্বর, স্টপ চাইল্ড ম্যারেজ, বাল্যবিবাহ বন্ধ করো। এবং 3 নম্বর হলো keep the size of the family small with two children, দুটি সন্তান নিয়ে পরিবারের আকার ছোট রাখো। এবার এটার আমরা একটা উত্তর দেখে নিই। যেহেতু আমাদেরকে এই প্রশ্নে বলছে ডিসকাস ইন গ্রুপস, অর্থাৎ দলে আলোচনা করো, এই কারণে আমরা এটা ডায়ালগ আকারে দিব। প্রথমে টিচার বলবে যে good morning students, today we will discuss about the high growth rate of our population. Do you have any ideas how we can control it? শুভ সকাল শিক্ষার্থীরা, আজ আমরা আমাদের জনসংখ্যার উচ্চ বৃদ্ধির হার নিয়ে আলোচনা করব। কিভাবে আমরা এটি নিয়ন্ত্রণ করতে পারি সে সম্পর্কে তোমাদের কিছু ধারণা আছে কি? স্টুডেন্ট 1 বলবে, I think we should raise awareness about family planning, specially in the rural areas. আমাদের মনে হয় আমাদের উচিত পরিবার পরিকল্পনা সম্পর্কে সচেতনতা বাড়ানো, বিশেষ করে গ্রামীণ এলাকায়। এরপর স্টুডেন্ট 2 বলবে, yes, and we should stop child marriage, it is one of the main reasons for population growth. হ্যাঁ, এবং আমাদের বাল্যবিবাহ বন্ধ করা উচিত, এটি জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ। স্টুডেন্ট 3 বলবে, and we should emphasize on the concept of two children family, small family is a happy family. আর আমাদের দুটি সন্তানের পরিবার ধারণার উপর জোর দেওয়া উচিত, ছোট পরিবার সুখী পরিবার। টিচার বলবে, very good, your ideas are very important, we all have to work together so that we can control our population growth. শিক্ষক বলছেন, খুব ভালো, তোমাদের ধারণাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে যাতে আমরা আমাদের জনসংখ্যার বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে পারি। এক্ষেত্রে তোমাকে যদি বলে শুধুমাত্র তুমি যাতে এর উপরে কিছু বলো, তাহলে তুমি এখান থেকে স্টুডেন্ট 1, স্টুডেন্ট 2 এবং স্টুডেন্ট 3 যে কথাগুলো বলছে শুধু সেইগুলো লিখে নিয়ে যাবে বা বলবে, তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে। এরপর বিয়ের মধ্যে বলছে, Read the story of Lipi and answer the questions. এর মানে হলো লিপির গল্পটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এখান থেকে শুরু গল্পটা। The year before last, Lipi, a 14-year-old girl, was in class 9 in a rural school in Rangpur. গত বছরের আগের বছর লিপি 14 বছর বয়সী একটি মেয়ে রংপুরের একটি গ্রামীণ বিদ্যালয়ের নবম শ্রেণীতে পড়ত। Lipi is the eldest of five children, three daughters and two sons. লিপি পাঁচ সন্তানের মধ্যে সবচেয়ে বড়, তিন মেয়ে এবং দুই ছেলের। Their father is a day laborer working on other people's land and mother is a homemaker and a part-time worker at other people's homes. তাদের বাবা অন্যের জমিতে দিনমজুরের কাজ করেন এবং মা গৃহিণী এবং অন্যের বাড়িতে খণ্ডকালীন কাজ করেন। The parents, particularly the mother, found it really difficult to raise five children on the small income the father could earn. বাবা মা, বিশেষ করে মা, বাবার সামান্য আয়ে পাঁচ সন্তানকে লালন পালন করতে খুব কষ্ট বোধ করতেন। Perhaps that is why Lipi's father wanted to marry her off. সম্ভবত এই কারণেই লিপির বাবা তার বিয়ে দিতে চেয়েছিলেন। But Lipi was not ready to accept what her parents wanted to impose on her. কিন্তু লিপি তার বাবা মা তার উপর যা চাপিয়ে দিতে চেয়েছিল তা মেনে নিতে রাজি ছিল না। She wanted to pursue her education. সে তার পড়াশোনা চালিয়ে যেতে চেয়েছিল। Her mother stood by her, though secretly. তার মা গোপনে তার পাশে দাঁড়িয়েছিলেন। When her father arranged her marriage with Taramia, the only son of a farmer in the same village, she became greatly upset. যখন তার বাবা একই গ্রামের একজন কৃষকের একমাত্র ছেলে তারামিয়ার সাথে তার বিয়ে ঠিক করলেন, তখন সে খুবই বিচলিত হয়ে পড়ে। Taramia was a widower, illiterate but well off. Taramia ছিলেন একজন বিধবা, নিরক্ষর কিন্তু সচ্ছল। His father had a few acres of arable land and was influential in the village. তার বাবার কয়েক একর আবাদি জমি ছিল এবং তিনি গ্রামে প্রভাবশালী ছিলেন। The marriage seemed to be inevitable. বিয়েটি অবশ্যম্ভাবী বলে মনে হয়েছিল। এরপর এতটুকু নিচে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, কোয়েশ্চেন 1। এখানে বলছে, "Discuss in groups and agree upon an answer to this question." অর্থাৎ এই যে কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটা আমরা যেন গ্রুপে আলোচনা করে আনসার দিই। চলো এটার আনসারটা দেখে নেই, এরপর আমরা এতটুকু পড়ব। কোয়েশ্চেনটা হলো, What do you think Lipi should do? Why? তোমার মতে লিপির কি করা উচিত এবং কেন?
এর আনসারটা আমরা দিব এরকমভাবে, Lipi should continue her education. লিপির তার পড়ালেখা চালিয়ে যাওয়া উচিত। Because education is the key to a better future. কারণ শিক্ষা একটি উন্নত ভবিষ্যতের চাবিকাঠি। With education, Lipi can become independent and make her own choices. শিক্ষার মাধ্যমে লিপি স্বাধীন হতে পারে এবং নিজের পছন্দ মতো সিদ্ধান্ত নিতে পারে। She can also help her family and community. সে তার পরিবার এবং সম্প্রদায়কেও সাহায্য করতে পারে। এই কোয়েশ্চেন একের আনসার শুধু এতটুকুই। এরপর এখানে যে টেক্সটটা আছে, চলো এটা দেখে নিই। এরপর আমরা এখানে যে কোয়েশ্চেন 2 আছে সেইটার উত্তর নিয়েও আলোচনা করব। পরের টেক্সট এখান থেকে শুরু। Lipi first talked with her classmates and then with the head teacher, who was very sympathetic to her. লিপি প্রথমে তার সহপাঠীদের সাথে এবং তারপর প্রধান শিক্ষকের সাথে কথা বলে, যিনি তার প্রতি খুব সহানুভূতিশীল ছিলেন। He called a meeting of the teachers and students of the school. তিনি স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীদের একটি সভা ডাকেন। He also invited the school managing committee members and some respectable persons of the village to attend the meeting. তিনি স্কুল পরিচালনা কমিটির সদস্য এবং গ্রামের কিছু সম্মানিত ব্যক্তিকে সভায় যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানান। The head teacher explained in detail the serious consequences that would follow Lipi's marriage. প্রধান শিক্ষক লিপির বিয়ের ফলে যে গুরুতর পরিণতি হতে পারে তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। She would be having children from very early age, 15 or 16. তার খুব অল্প বয়সে 15 বা 16 বছর বয়সে সন্তান হবে। It would create constant health hazards to her. এটি তার জন্য ক্রমাগত স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি করবে। Her education would stop. তার শিক্ষা বন্ধ হয়ে যাবে। On top of all, her marriage against her will might shatter her future dream. সর্বোপরি তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে তার ভবিষ্যতের স্বপ্নকে ভেঙে দিতে পারে। At one stage, Taramia's father stood up and tried to argue, "You are all making mistakes. Lipi would be very happy if she got married with Taramia. She would have everything, money, clothes, home and status in the society. Why are you trying to deprive her of this opportunity?" এক পর্যায়ে তারামিয়ার বাবা উঠে দাঁড়িয়ে যুক্তি দেওয়ার চেষ্টা করেন, আপনারা সবাই ভুল করছেন। লিপি যদি তারামিয়ার সাথে বিয়ে করে তাহলে খুব খুশি হবে। তার সব কিছু থাকবে, টাকা, কাপড়, বাড়ি এবং সমাজে মর্যাদা। কেন আপনারা তাকে এই সুযোগ থেকে বঞ্চিত করার চেষ্টা করছেন?
But no, the big majority who attended the meeting supported the head teacher. কিন্তু না, সবাই উপস্থিত বিপুল সংখ্যাগরিষ্ঠ প্রধান শিক্ষককে সমর্থন করে। Lipi's marriage was called off. লিপির বিয়ে বাতিল করা হয়। She is now studying at Carmichael College, Rangpur. তিনি এখন কারমাইকেল কলেজে রংপুরে পড়াশোনা করছেন। এই টেক্সটটা এখানেই শেষ। এরপর এখানে দ্বিতীয় কোয়েশ্চেন করা হয়েছে, বলা হয়েছে make predictions, one is done for you, অর্থাৎ অনুমান করো একটি তোমার জন্য করা হয়েছে। If Lipi had married Tara Mia that time, যদি লিপি সেই সময় তারামিয়াকে বিয়ে করত, এক নাম্বারটা তারা করে দিছে আমাদেরকে যে she would have become a mother of one or two children, সে এক বা দুই সন্তানের মা হতো। এরপর বাকি তিনটা আমরা করব। বিয়ের মধ্যে আমরা লিখব she would have left her study, অর্থাৎ এখানে আমরা লিখব এটা, এর মানে হলো সে তার পড়াশোনা ছেড়ে দিতে হতো। সি হলো she would have been financially secured, সে হয়তো আর্থিকভাবে সুরক্ষিত থাকতো। কিন্তু ডি নাম্বার হলো she would have lost her dream to have a better future, অর্থাৎ সে একটি উন্নত ভবিষ্যতের স্বপ্ন হারাতো। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 61 পৃষ্ঠার মধ্যে, অর্থাৎ পরবর্তী পৃষ্ঠার মধ্যে যে সি এর মধ্যে একটা শূন্যস্থান দেওয়া আছে ওইটার উত্তর, এরপর ডি এর মধ্যে যে কাজটা দেওয়া আছে ওইটার উত্তর আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।